চার দশকের বিরতির পর দু হাজার আঠারো সালে ফের সৌদি আরবে চালু করা হয় সিনেমা হল। এরপর দেশটিতে দ্রুততম সময়ের মধ্যে সিনেমা হলের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এছাড়াও বৃদ্ধি পেয়েছে সিনেমা প্রদর্শনীর স্থান ও সংখ্যাও। নতুন করে সিনেমা হল খুলে দেওয়ার ছয় বছর পূর্তি উদযাপন করেছে সৌদি আরব। খবর গালফ নিউজের। বর্তমানে সৌদিতে সিনেমা হল রয়েছে ছেষট্টিটি। এসব হলে রয়েছে ছয়শো আঠারোটি পর্দা। বাইশটি শহর জুড়ে থাকা এসব সিনেমা হলগুলোতে মোট আসন রয়েছে তেষট্টি হাজার তিনশোটি, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ। দু হাজার আঠারো সালের পর গত ছয় বছরে সৌদিতে সিনেমা প্রদর্শিত হয়েছে প্রায় দুই হাজার, যার মধ্যে পঁয়তাল্লিশটি সৌদির নিজস্ব নির্মাণ। এসব সিনেমা প্রদর্শনীর মাধ্যমে আয় হয়েছে তিন দশমিক সাত বিলিয়ন রিয়াল। শুধুমাত্র দু হাজার তেইশ সালে দেশটিতে ষোলো হাজার ছয়শো মিলিয়ন টিকিট বিক্রি হয়েছে। সিনেমা প্রদর্শনীর পাশাপাশি সিনেমা বিষয়ক বিভিন্ন উৎসবও আয়োজন করছে দেশটি। গত সপ্তাহে দেশটিতে গালফ সিনেফা উৎসব অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক দর্শকদের কাছে পৌঁছাতে বিশ্বের অন্যান্য দেশ এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে একাধিক চুক্তি স্বাক্ষর করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী এই মুসলিম দেশটি। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।